গরুর মাংসের ঝোল দিয়ে পুরি খাওয়ার মজা আলাদা, এক অসাধারণ স্বাদ। টক মিষ্টি পানি দিয়ে ফুচকা খাওয়ার মজাতে এক অন্যরকম স্বাদ। এই সম্পূর্ণ আমরা খাইলাম সৌদি আরবে, কোন জায়গায় দাম কত সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে রাত বারোটা, এই জন্য একটু মানুষ কম। আর হোটেলটার নাম হচ্ছে, এটা বললে দিই, হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে দুই তলার মধ্যে আপনারা পাওয়া যাবেন। তো ঢোকার পর কি একটা ঠান্ডা ভাই, এসি ভাই, আরামই লাগে হোটেল ঢুকিয়া। তো আমরা সবাই কী কী খাবো অর্ডার দেওয়ার জন্য রেডি হয়ে ভাবতেছি। তো আমি অর্ডার দিলাম ফুচকা, আকরাম অর্ডার দিল ফুচকা, আর কয়েকজন হচ্ছে গরুর মাংস দিয়ে মানে পুরি খাবে, মানে পুরির সাথে গরুর মাংস ঝোল। এটা খুব ভাই মজার খাবার, আমি খাইছি। তো আজকে এই যে তারা হচ্ছে প্রথম তাদেরকে দেওয়া হয়েছে, এই যে এখানে পুরি দিছে আর সাথে হচ্ছে গরুর মাংস। তো এখানে আসলে যারা আলকাসিম বুরাইদা শহরে আছেন, এই হোটেলে আসলে অবশ্যই সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে যারা আছেন এই হোটেলে আসবেন। আপনারা পুরি এক রিয়াল করে আর মাংস ঝোল আপনাদের ফ্রি দিবে অবশ্যই। আর যদি এই ভিডিও দিকে আসেন তাই তাহলে তারা বাড়াইয়া দিবে, আপনারা বলবেন আমার কথা, ইনশাল্লাহ তারা দিবে। তো এখানে মাংস ঝোল কিন্তু ফ্রি দিতেছে। তো ওই যে আর বলছে ভাই আরেকটা দেন, তো আরেকটা দিচ্ছে। আর কিন্তু খুব সুন্দর আপ্যায়ন করবে। আপনার এখানে এসি আছে, ঠান্ডার মধ্যে বসে বসে খাইবেন, কোনো সমস্যা নাই ভাই, একবার নিরালে। তো এখানে হচ্ছে দেখেন দুইজনকে দিছে মাংস ঝোল ফ্রি, এক টাকা নিবে না, আর শুধু পুরির দামটা নিবে। তো এখানে কিন্তু তাদের ব্যবহার খুব ভালো। তো এই পুরি দিয়ে মাংস ঝোল বা অসাধারণ লাগে, পুরির সাথে মাংস ঝোল দিয়ে খাইলে ব্যবস্থা। কিন্তু আমাকে বলছে খাওয়ার জন্য, আমি দুইটা খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর আমরা হচ্ছে আমি আর আকরাম হচ্ছে ফুচকা অর্ডার দিয়েছি, ফুচকা রেডি করতেছে। তো বলছে ভাই একটু গরম টরম করে দিয়ে আপনার খাইতে ভালো লাগবে, বলছে ভাই ইনশাআল্লাহ সমস্যা না করেন। তো এদিকে হচ্ছে তারা যদি ভিডিও করে নিই, পুরির সাথে মাংস ঝোল অনেকে পছন্দ করে আমি দেখছি। তো তারা তিনজন এবার এই খাবারটা খুব পছন্দ করছে যে পুরি দিয়ে মাংস ঝোল, মানে এই জিনিসটা খাইতে মাংস ঝোল দিয়ে পুরি, দুইটা প্লেট দুই প্লেট মাংস ঝোল দিছে, এক টাকা নেয় নেই। তারা আর এদিকে হচ্ছে আমাদের দুইজনের ফুচকা লেটি, এটা দাম হচ্ছে পাঁচ রিয়াল। তো এখানে কয়টা দিছে দেখেন আপনারা, প্রায় আট আট থেকে নয়টা মনে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে ডেকোরেশন করছে, টক মিষ্টি যে দিছে পানিটা, টক মিষ্টি পানি। তো আমি এক গ্লাস, আমি বলছি জাল ছাড়তে, আমি জালটা খুব একটু কম খাই, তো খাইলাম ভাই সেই মানে একবার মচমচা, খুব ভালো লাগছে ফুচকাটা। এখানে এই সৌদি আরব আলকাসিম বুরাইদা যে বাঙাল মার্কেটটা আছে না, নেশাত কিন্তু অনেকে ফুচকা বেচে। এই ফুচকাগুলো কিন্তু অত স্বাস্থ্যসম্মত না, কিন্তু আপনারা এখানে একবারে সব কিছু এটুকু পাইবেন স্বাস্থ্যসম্মত, আপনারা খায়া খুব মজা পাইবেন। তো পাঁচ রিয়ালে কিন্তু ভালোই দিচ্ছে। আর যেটা দেখতে পাচ্ছেন নীল শার্ট, এটা কিন্তু মালিক, উনি কিন্তু খুব মজা করে, মানে একটু আমাদের সাথে মজা করতেছে ভাই, সব খাওয়াইতেছে, ও যে টাকা সমস্যা না ভাই খায়ালি বিল দিবেন, আমি ভাই সমস্যা না খায়ালি। এটার ব্যবহার খুব ভালো, আপনারা অবশ্যই এই হোটেলে আসবেন। যারা অনেকে এখানে কিন্তু প্রচুর বাঙালি মানুষ থাকে সৌদি আরব আলকাসিম বুরাইদা যে বাঙালি মার্কেটটাই। তো দেখতে পাচ্ছেন দোকানটা কিন্তু খুব সুন্দর, যে রেস্টুরেন্ট আছে খুব সুন্দর করে ডেকোরেশন করছে ইনশাল্লাহ। আর এখানে এখানে আমরা যেটা খাইতেছি, আমরা এর আগে এখানে কিন্তু কী কী পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। এখানে গরুর মাংস, কালা বোনা, এখানে ফুচকা, চটপটি, হালিম, এই যে যে যেটা ভালো লাগে, মানে বাংলাদেশে যেগুলো খাবার আপনি পছন্দ করেন এইখানে আসলে সব পাবেন ইনশাল্লাহ আমাদের মতো। তো আমরাও পাইছি, খাইছি। এখানে আমরা পাই, আমি দুই তিনটা ভিডিও করছি, অনেকেই দেখছে। যেমন এখানে নেহারি পাওয়া যায়, নেহারি ভিডিও করছি।
এই গরুর মাংসের ভিডিও করছি, ফুচকার চটপটি সব কিছু। তো আজকে ফুচকাটা খাইলাম, এটা আপনাদের শেয়ার করলাম। আশা করি এই জিনিসটা আপনাদের ভালো লাগবে। আর যাই হোক, বেশি কথা বললাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই হোটেল এই হোটেলে অবশ্যই আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন। আর খাওয়ার পর অবশ্যই জানাবেন আপনাদের খাবারগুলো কীরকম হয়েছে। আর যদি কেউ এই হোটেলে এসে থাকেন বা ভিডিও দেখে যদি বলতে পারেন যে হ্যাঁ এই হোটেলে আসছি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাই কমেন্টের আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো আজকে মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।